এ হাঁসটি কাঠবিড়ালিকে ডিস্টার্ব করার জন্য ডাল কেটে আঠা লাগিয়ে দেয়, যাতে কাঠবিড়ালি চলাচল করতে না পারে।
গাছের পাতা সবুজ, গাছের পাতা।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এরপর কাঠবিড়ালি একে অপরকে তুলতে গিয়ে দেখে আঠা লেগে দুজনের হাত আটকে গেছে।
দুঃখ দিচ্ছে রে নাটকির পোলা শিল্পী আমারে বেজ্জতি করছে, বড়ই ব্যথা পাইছি।
এরপর হাঁসটি টিকাটা নিয়ে কাঠবিড়ালিকে ভয় দেখাতে শুরু করে।
ও ভাই ये क्या है?
এদিকে ভীতু কাঠবিড়ালি হাঁসের টিকাটার মেশিন দেখে ভয়ে টয়টম্বুর, আর ওইদিকে হাঁস কাঠবিড়ালিকে ভয় দেখে মজা নিতে, কিন্তু বোকা কাঠবিড়ালি কিছুই বুঝতেছে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তোরা কে কয় না আমার বাসা আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না।
গাইস, এই কাঠবিড়ালটি বাইরে থেকে একটি ভয়ঙ্কর দানব দেখতে পায়। সেই দানবের কথা বলতেই তার ভাইয়ের কাছে চলে আসে।
জিম করি বাবা, জিম করি, হ্যাঁ, এবং 4-5টা হতে আলানো আমার লেগা কোনো ব্যাপার না।
এরপর শয়তানকে দেখার জন্য দুজনের হাতে দুটো মুগি নিয়ে বাইরে বের হয়ে যায়।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
Oh my God!
বাপরে!
এরপর দানবটি কাঠবিড়ালিদের গুহার সামনে এসে কাঠবাদাম খেতে শুরু করে দেয়। এসব দেখে কাঠবিড়ালি খুবই অবাক হয়ে যায় এবং বিষয়টা যাচাই করতে গিয়ে দেখে এগুলো সবই দুষ্ট হাঁসের কাজ।
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।